লাইব্রেরি আওয়ার শেষ, বাসায় যাই, খাওয়া দাওয়া করবো, রেস্ট নিব। এখনো অনেক ছেলেরা পড়াশোনা করতেছে। সত্যি অনেক সুন্দর একটা লাইব্রেরি, পড়াশোনার পরিবেশটাই অন্যরকম এখানে। দেখেন, যদিও লিফটে নামা যায়, বাট আমি হাঁটতে পছন্দ করি। এটা হলো 6 ফ্লোর একটা লাইব্রেরি। সো আমি অলওয়েজ ছয়তলাতেই থাকি, ওখানে পড়াশোনা করি। মানে পুরোটা লাইব্রেরিতে একটা গ্রিন এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে এরা, এটা আসলেই অসাধারণ। অন্য একদিন দেখাবো যে লাইব্রেরির ভিতরে কি কি আছে, সবগুলো সেকশন আমি একদিন ঘুরে দেখাবো সবাইকে। দেখেন, অনেক সুন্দর না? এটা রাতের সিন, দিনের বেলা হলে আরও সুন্দর দেখা যেত। এটার নিচেও আরেকটা ফ্লোর আছে, যেটা আন্ডারগ্রাউন্ড, লাইক এখানে বেসমেন্ট বলে আর কি। এই যে গাড়ি আমার জন্য ওয়েট করতেছে, মানে এক্সাক্ট টাইমে আসছি যেন গাড়িটা, সাথে সাথে গাড়িটা পেয়ে গেছি। কারণ অনেক শীত তো, গাড়ি ছাড়া আসলে যাওয়াটা ইম্পসিবল, কারণ এখন নেগেটিভ টেম্পারেচার চলতেছে। Hi, hi. Are you going to Macomb, 378 Eggers Drive? Eggers Drive?
I'm going down to Adams and Charles.
Adams Street, right?
Yeah.
And then also Yeah, Eggers.
Oh, over by Eggers? Yeah. Come on up.
Thank you.
I'm like, I know I recognize you from somewhere.
Okay.